হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনাদের সামনে একটি নতুন ভিডিও এলাম। গাইস এই ভিডিওটা হতে চলেছে অনেক ভয়ংকর একটা চ্যালেঞ্জ। গাইস অজ্ঞান নিয়ে তিন LEVEL করে টোরে, মানে এনিমিকে মারি টোরে তিন LEVEL করে টোরে পুরা ম্যাচের চ্যালেঞ্জ। গাইস আমরা এখন নামে ল্যান্ডিং করে টোরে এখানে আমরা অজ্ঞান খুঁজবো এবং যদি পাই এটা পুরোটা ম্যাচ অজ্ঞান নিয়ে খেলবো। এখানে আমরা এখানে বেশিরভাগ পাওয়া যায় অজ্ঞান দেখি। আরে ভাই ফেমাস এ ভাই সামনে এ অজ্ঞান এখানে আসে দেখলাম তো। গাইস ম্যানটা কই যাচ্ছে দেখি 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 আগে ম্যানটা খোলাইলে তো মারতে হবে ম্যানটাকে, নাহলে। আচ্ছা আমরা তাহলে যাটা আগে দুইশো টোকেনটা ফাটাই, ফাটাই তারপর অজ্ঞানটা নিতে হবে। এ চান্দু ওখানে, এ ভাই আমাকে দেখিস নেই, থামো ভাই, দেখছি একটা ওয়াল মারি একটা ওয়াল। আরে ভাই সিরিয়াসলি এখন মারি দিত রে ভাই ভাই। এখানে যেটা আমি এখন ফাটাই, এটা ফাটাই টাটাই আমরা এখন এই অজ্ঞান পেয়ে গেছি। ভাই আমার লাইফ শেষ করে অবস্থা করে দিচ্ছি। মেডিকেটটা করে একটু টুকা মারি। আরে এটা Free স্কিন ভাই, Free স্কিন দিয়ে যেটা হয় আর কি, এরকম ড্যামেজ দিতেছে। যাদের যাদের ভালো স্কিন আছে তারা তারা ভালো ড্যামেজ দেবে। আর আমার এটা Free স্কিন, আমি Free স্কিন নিয়ে যা game play টা দেখতে পাচ্ছেন। এ আমার নেটও স্লো দিতেছে কোন সময়। এদিকে ম্যান আছে, এই উপরে কেবল নামতেছে, ওরা ফাইট করুক, উপরে ওরা নামতেছে। আমি নিষ্কারগুলোকে মারি। কই ম্যান ভাই কই, এদিকে আয়, একটা অজ্ঞান দিই, একটা মারি, এক LEVEL করি মারি টারি। এই পিছনে নাকি, পিছনের ম্যানটাকে মারতে হবে আগে। কই ভাই নাই দেখতেছি। এই সামনে ফাটাফাটি হতেছে। ও ভাই খাজনা নিতেছে। এই একটু টুকি ভাই, এ ভাই কিল করার সাথে সাথে এক LEVEL. এই সামনে একটা ম্যান দেখতেছি, এই এইদিকে থাম কর থাম কর, তোকে একটু মারি। আরে বডি শটও পড়তেছে না, ড্যামেজ দিচ্ছি হালকা। এই দিক দিয়ে ঘুরে যাইছে আন্দু, তোকে তো আমি মারবো, থাম কর ওয়েট। আরে আমার বডি শটে লাগতেছে না, কি যে প্রবলেম। ওয়েট কর চান্দু, এমবি ফোরটি দিয়ে মারতেছে। আমি এই দিক দিয়ে ঘুরে যাই। ও ভাই সামনাসামনি, ভাই এমবি ফোরটির সাথে সামনাসামনি, তাও আমি মারতে থাকি কি হয়। এই একটু লাইফ ভাই, দুই LEVEL অপশন আসে গেছে, দুই LEVEL টা করবো নাকি? আরে মারি আগে যা।
Double kill.
এমবি ফোরটি নিয়ে পায় ম্যানটা। আচ্ছা যাই হোক, আমরা লুট নেই, আমরা এমনগুলো নিয়ে। এই আর একটা ম্যান আছে।
Triple kill.
আরে ভাই তুই কই থেকে গেল ভাই, সিরিয়াসলি সব হেড খেয়ে গেছে। এটা করে আমি একটু ম্যারিগেটটা করে নেই।
গাইস আর স্ক্যানারে আরো ম্যান দেখতেছি, ওগুলো উপরে না নিচে কেমন কি? এটা আগে টোকেনটা খাই আমি। দুই LEVEL হয়ে গেছে, অজ্ঞান দুই LEVEL করে ফেলেছি। অনেকদিন পর অজ্ঞান নিয়ে খেলতেছি, এটা প্রথম চ্যালেঞ্জ আমার অজ্ঞান নিয়ে। কোনো game আগেও খেলি নাই, বাট দেখি ম্যাচটা কি করতে পারে, বের করতে পারি কিনা। সিপ কিনলাম, সিপ কিনে কি হবে? সিপ কিনে কি এটা ইয়ে করা যায়? এ ভাই সিপ কিনে তো করা যায় না দেখতেছি। তার মানে কিল করে টরে মানে এখন এই সিস্টেম করে দিতেছে Garena. যাই হোক আমরা ফোর কাপটা নিলাম, আমরা কিল করে তিন LEVEL করব। ম্যান কই? সামনে থেকে ম্যান আছে না কেমন কি? আরে ভাই ভাই এটা তো ম্যান না। আরে ভাই একটা একশো ছত্রিশ একটা হেডশট খাইছে, ড্যামেজ খেয়েছে, ওর তো লাইভে নাই মনে হয়। ওরে ভাই এক করে অত দূর গেছে রে ভাই, রে ভাই এই ভাই কত দূর যাবি, আমি তো তোকে মারবোই রে ভাই। ওই গেলে কই? আরে ভাই এত দূর এক হইতে সুপার স্পিড আছে। ও ভাই বম ফেরার টম ফেরার সব কিছু অন করে দিয়েছি, সব কিছু লুট নেই। আমার একবার অজ্ঞানটা ম্যাক্স হয়ে গেছে, এটাকে মারি টারি এখান থেকে সব কিছু লুট নিয়ে নেই, যা লুট নিতে লাগে। থমথমটা ফেলে দেই। আমরা তো শুধু অজ্ঞান নিয়ে এই ম্যাচটা পুরা ম্যাচ খেলবো। আর যাই হোক গাইস আমরা ম্যান খুঁজে পাইতেছি না, ম্যান তো কিল করতে হবে অনেক। যাই হোক আমরা এই টমটম গাড়িটা নেই, এই গাড়িটা নিয়ে আমরা ঘুরি, ম্যানকে খুঁজি। এখন পেজটা আপডেট করে নিই। সামনে দেখি সামনে ম্যান পাই না কেমন কি, ম্যান গাড়িটা ধরে ঘুরি। এখন ম্যান পিকাতে আছে না কেমন কি, এয়ারড্রপেও ম্যান নাই, এটাও ফাটায় নাই। সামনে কি ম্যান আছে রে ভাই? এ ভাই এখানে ম্যান আছে একটা ভাই, গুলি লাগে নাই ভাই, একটু বেরকা। আরে ভাই আমার একবার ড্রাগ উপরে উঠে গেছে, একটু ঘুরাই ভাই, ও কোন ক্যারেক্টার মারিতে। আরে আমার গাড়িটাই ফাটে ফেলাইছে রে ভাই রে ভাই। একটা ওয়াল মারি, এইদিকে আয়, শেখ আসে, আমি একটু পিছনে যাই, পেছনে গেলে একটু ভালো হবে অজ্ঞান দিয়ে খেলা, কারণ কাছ থেকে বেশি ড্যামেজ দিবে না। এই সাতাইশ সাতাশ ভাই কিল হয়ে গেছে, কারণ আমি মানে কাছ থেকে মারলাম না, কারণ কাছ থেকে অত হয় না, মানে শর্ট গান ধরে মারবে না, গুলি লাগবে না অতটা। লুট বক্সটাতে আমি লুট নেই একটু, এমো টেমোগুলো নেই, মেডিকেটগুলো। ম্যাক্স সেভেন উঠছে, ম্যাক্স সেভেন ফেল দিতে হবে। আরে ম্যাক্স সেভেনটা ফেল দিই। আমার ভেসের অবস্থা শেষ, ভেস তো নাই একবার দেখতেছি। আমি অ্যান্ড্রয়েডটা একবারে ইয়েটা করি, তিন LEVEL পর্যন্ত আপডেটটা করে এটা আমি ভেসটা এই সামনে ম্যান না কেমন কি এটা ড্যামেজ ড্যামেজ ড্যামেজ। আরে ভাই এতগুলো ড্যামেজ দিলাম এখনো মরে না। আরে ভাই রে যা, আমি আগে ভেসটা লোড নেবো তারপর ফাইট করব।
এই ডাবল পাশে এ ডাবলটা ফেলে দিতে হবে, ফেলে দেই সব কিছু। তাড়াতাড়ি আপডেট হ রে বা, আপডেট হলে আমরা এখন কিলে ধান্দা করে পড়বো। আরে চান্দু অ্যাড্রপ খুলে দে, Garena Garena এই সিরিয়াসলি এখন খুলে দিল। এই চার লেভেলের পায়ে গেলাম ভেস্ট। জোনটা আমাদের নিচে দিতে, মিলের ওইদিকে দেখতেছি, মিলের ওইদিকে জোনটা দেখতেছি। এ ম্যান নাকি? ও ভাই ম্যান ম্যান সামনে ম্যান, একটু ড্যামেজ দিয়ে দিই। আরে ভাই লাইভের অবস্থা শেষ। আরে ভাই এখনো তো আমাকে শেষ করে দিত চান্দু, একটুর জন্য আমি বেঁচে। যাই হোক আমরা এখন সামনে চলে যাই, কারণ জোনে থাকে লাভ নেই। আমরা ওকং যেহেতু আনছি, উপরে উঠে উপরে দেখি ম্যান আছে না কেমন কি। এ মিলে এতগুলো এখানে খুললাম তাও ম্যান পাইলাম না, বুঝলাম না নিচে ম্যান আছে না কেমন কি। গাইস আমরা কিন্তু এটা বুয়ে করার চেষ্টা করব এই ম্যাচটা, দেখি কি হতে পারে, বুয়ে হয় না কি কেমন কি হয়। ও ভাই গাড়ি নিয়ে কত দূর গেছে। এই নাম গান নাম গাড়িতে নাম, এই তো ড্যামেজ, এই তো ড্যামেজ দিয়েছি, নাম নাম, এই তো নক। আরে ভাই আমার, আরে আরেকজন থার্ড পার্টি করতেছে, আরেকজন থার্ড পার্টি করতেছে। আরে একটাকে আগে কিল করি। আরে ভাই একটুর জন্য এখন মরতাম রে ভাই, থার্ড পার্টি করতে আমাকে থার্ড পার্টি করতেছে, একটুর জন্য আমি এখন মরে যাই। কই ভাই আর ম্যান কই? আমি ম্যানটাকে দেখি ওই এয়ারড্রপের ওখানে একটা, আর ম্যান কই? এই লুট বক্সটাতে একটু লুট করি, সত্তরটা এমন হয়ে গেছে আমার। লুট বক্সটাতে কি আছে? আরে আর আমি পাইলাম না, আগে এস এম জি গানটা ফেলতে হবে। এটাকে একটু টুকে দিই, আরে টুকে একটু লাগলো না, আগে এস এম জি গানটা ফেল দেই। এই একটু না টমেটো ফেল দিলে কেমন হয়? দেই তিনটা টমেটো দিই কেমন হয়? বড় বড় টমেটো খাও। আরে একটা টমেটো লাগতেছে না কেমন কি? আরে ভাই রে ভাই, এখানে গাড়িটা এখানে ইয়ে করতেছে, এগুলো সব কিছুতেই তেমনি ওয়ার মাইটারে আর থাকতে পারবে না। এই কাজটা আমাকে আগে করতে হতো, তাও ওয়ার মারি আছে। এবার স্কেলে মারি দেবো, ওটা আগে উড়ে যাবো। আমি একটু মেডিকেটটা করে নেই, স্ক্যানারটা সারিয়ে একটু স্ক্যানারটা দেখে কই যায়। আরে একটা ম্যানে আছে, তাও দিলাম অসুবিধা নাই। ভাই একটু একটু দেখা, আমি একটু একটু হেডশট মারি, মারতে দে।
ওয়াল্টার মাই এদিকে আয়, একটু দেখা খুবই। এই একটা গুলিও লাগে নাই, কেমন কি ভাই। Free স্কিন নিয়ে যা যতটা খেলতে পারতেছে এটাই, আর কোনো বেশি না, কিন্তু ভালো ড্যামেজ দিতেছে। তোমরা খেলে সাইলেন্সার লাগালে আরও ভালো খেলে। স্কার একটা মারি দিলাম, এই ড্যামেজ আর মাত্র চোদ্দ ড্যামেজ। ওইদিকে আমাদের গলে আছে, ড্যামেজ দিছি, একটু রাশ মারি। এই মাত্র আঠারোটা এমন, এই যা আরে এখনো মরে না কারে ভাই, আর তিনটে এমন আর সব কিছু। আরে এটা দিয়ে আমি মারতেছি কেন রে ভাই, এখনই তো আমার মিশন সব শেষ। আমি ঘুষি মারবো, ঘুষি মারতে পারে কি না। আরে ভাই, আরে হেড খেয়ে গেছে রে চান্দু, বুয়া হয়ে গেছে ভাই সাব। গাইস এখনই যদি আমি পিস্তল গানটা দিয়ে মারতাম, এখন আমার মিশনটা কমপ্লিট হতো না, ফির আবার নতুন করে করতে হতো। গাইস এরকম ভিডিও পেতে হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজটি ফলো করে দিও, আর লাইক টাইক করে দিও গাইস। এরকম ভিডিও পেতে চাইলে আরও কমেন্ট করিও, চ্যালেঞ্জ নিয়ে ভিডিও আনবো, অসুবিধা নেই। আর প্রতিদিন এরকম ভিডিও পাবেন, অসুবিধা নেই, চ্যালেঞ্জ ভিডিও। গাইস এই ছিল আজকের ভিডিও, পরবর্তী নেক্সট ভিডিওতে হবে। খোদা হাফেজ গাইস।